তা 250 টাকায় দিন দিন চলে?
হ্যাঁ, ওই তো চলে না তো, বহু কষ্টে আছি। চলে না তো, আরো ফির কিস্তি নিছি, কিস্তি দিবার নাকি।
এই কিস্তি সবার না?
হুম।
তাছাড়া তো চলার ওই আস্তে আস্তে মোবাইলে নিয়ে একটু গরু নেই।
80% লোক কিস্তি দাদা উঠে এটা যেন চলো
উঠেন।
এইভাবে আমরা, তাছাড়া তো আমাদের
আইসো।
এলাকার সব হিসেবে কষ্ট আছে, কিছু মনে করেন না।
তাছাড়া তো চলার মতো ক্যাপাসিটি নেই। মনে করো আজ আমি বসে আছি, পোলাও পানক কি খাওয়াবো?
হ্যাঁ, তো এই লোন নিয়ে কি করে? আপনার লোন আছে?
হ্যাঁ, আমাদেরও লোন আছে।
কত কত নিছিলেন?
আমাদের মেয়ের বিয়ের ব্যাপারে, এই বিয়ে নগদে দিছি তো, একটি আছে 60,000, ওটা ব্র্যাক ব্যাংকে।
হুম হুম হুম
একটা আছে 70,000, ওটা বুড়ো বুড়ো বাংলা।
হ্যাঁ,
আর একটা আছে 60,000, ওটা আশা ব্যাংক।
ওদের কি সপ্তাহে কিস্তি দিতে হয় কিভাবে?
একটা সাপ্তাহিক দেই আর দুইটা মাসিক।
সপ্তাহে কয় টাকা দেওয়া লাগে?
সপ্তাহে যেটা এটা দেই 1800।
সপ্তাহে 1800?
হ্যাঁ,
তো এই কাম করে এই 500 টাকা 250 টাকা দিয়ে কেমনে?
এই তাই মাইসের কাছে হাওলাত বাওলাত দেন ধাক্কা করে আনি নাকি ঋণ, ওটাও একটা, ফির ওই যে ব্যাংক ওঠে ফির ওলা দিবার লাগবে, এইভাবে চলি আর ফির।
এক জায়গায় লোন নিয়ে আরেক জায়গা দিতে হয় এরকম?
হ্যাঁ, তাছাড়া উপায় নেই তো।
এই সবাই এরকম, মানে কৃষির যারা ইয়ে করে।
সবাই কারো যাদের কড়াইয়া বেশি আছে কন্যালা, তাদের একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যাদের মনে করো যে বাইরে মাঠে খাটাইয়া লোক নাই, তাদের এই ওই রকমই।
হুম হুম। কিন্তু এটা তো বিরাট সমস্যা,
আমাদের চারটা মেয়ে,
এত জীবনই শেষ। হ্যাঁ, চার মেয়ে কিভাবে?
চারটা মেয়ে বিয়ে দিতে বহু টাকা লাগে। তিনটার বিয়ে হয়েছে, আর একটা আছে।
হ্যাঁ,
এইবার একটা বিয়ে দিলাম খুব কষ্ট করি, মনে করো যে ডিমেন দিলাম 3 লাখ, তারপরে ওই বাড়ি খরচ আরো যৌতুক
ডিমেন্ড মানে কি যৌতুক দিতেই হয় না?
ওটা দিতে, তাছাড়া কোনো মাপ নেই।
মানে ছেলেরা যৌতুক ছাড়া নেয় না।
না না, যার যেরকম অবস্থা তাকে সেই রকম দিতে হবে।
হুম। এক এক মেয়ের বিয়ে করে দিতে আর কত খরচ হয়েছে?
5 পার হয়ে গেছে এই গরিব ব্যবহারে।
5 লাখ এক একজনের বিয়ে দিতে?
হ্যাঁ, 5 পার হয়ে গেছে।
এটা সবার সবার এরকম।
সবাই এইরকম।
তো মেয়ে থাকলে তার তো শেষ।
শেষ তো আমি শেষ।
কিন্তু এই যৌতুক কোনোভাবেই সরকার তো আর কিছু করতে পারে না।
না,
তো এই টাকা কেমনে ম্যানেজ করছেন?
এই মনে করো যে আমার নাই, তোমাদের কাছে গেছি, দাও আমার মেয়ের ব্যাপারে 200-400, এইরকম ভাবে ম্যানেজ করে লিখছে, দিছে মানুষ দিছে, যার যেটুক, হ্যাঁ, যার যেটুক শক্তি তাই সেটুক দিছে, তাছাড়া তো উপায় নেই।
হুম, দান করছে। হুম। আর এই লোন?
এই লোন করি আর সবাই ওই তুলা টাকা তো জোগাড় করা সম্ভব নয় ওইভাবে, বাকিটা লোন করিয়া দিবার লাগছে বা বাড়ির খরচা
হুম।
এইভাবে পরিশোধ করে লাগছে।
তো এই যে বিভিন্ন জায়গায় দেখি কৃষকরা যারা এই যে জমির উপরে নির্ভরশীল, এই যে লোন টোন কইরে এমন অবস্থা যে শেষ পর্যন্ত সে আত্মহত্যা করে, এরকমও দেখছি।
আত্মহত্যাও করে তো, বহু লোকে আত্মহত্যা করে।
কেন, আপনাদের এই জায়গায় এরকম আছে?
আছে। এই বোধহয় 6-7 বছর আগে এই যে আমার বাদিয়ার মোড় ইটাখেলা, মনে করো যে চারটে এনজিওর টাকা নিছে। তা এখন ওই এনজিওলা শোধ করছে, ওর কাছে নিছে 10,000, ওর কাছে 15,000, এরকম ভাবে এর বাইরে ঋণ করছে। এটার ফির ওই যে সুদ। এখন এলা দেখছে যে আমি 1 লাখ টাকা ওঠেও ঋণ গিলা শোধ হইবে না, তাহলে আমি পরবর্তীতে ঋণটা চলাবো কি দিয়ে?
হ্যাঁ, তারপরে?
ওই ঋণ ব্যাংক হাতে ওঠে আনিয়া ফাঁসে ঝুলি মরি গেছে।
আহারে।
ফাঁসে ঝুলি মরি গেছে।
এখন তো সবারই তো এই
মনে করো আমাকে লাগে 2 লাখ টাকা ঋণ শোধ করতে, আর আমি টাকা পাচ্ছি 1 লাখ।
হ্যাঁ। মানে আপনি নিচ্ছেন হচ্ছে 1 লাখ।
হ্যাঁ।
ওটা শোধ করতে হবে মানে আরো 1 লাখ।
হ্যাঁ।
কতদিনে?
এই বাইরে যে ঋণগুলা নিছি, এই লাখ শোধ করতে 2 লাখ লাগে, আর আমি ব্যাংক হাতে উঠে এলাম 1 লাখ, বাকি পয়সা কাউ থুইবা? 1 বছর হয়ে গেল। হ্যাঁ। সেই জন্য হয় চিন্তাধারা করি, একরে গালায় দড়ি দিয়ে একরে।
আহা। তো সবাই এরকম, মানে সবাই এরকম লোন টোন নিয়ে সবাই এরকম মায়া বিয়ে দেয়া।
না, মরে না ওলা ভবিষ্যতে কাহো কষ্ট।
কিন্তু কষ্ট তো সবার।
হ্যাঁ, কিন্তু এই যে আমি মানুষের কথা বলি না, আমার কথা, আমি তিনটে এনজিওর টাকা নিয়েছি, আমি খুব কষ্টের উপরে চলাইতেছি। খুব কষ্টের উপরে।
কেমনে চলেন?
এই কাম কাজও করেছি, আর যেদিন না আটেছে, এতে কারো কাছে নিলাম 2, 4, 5 হাজার। পরে ব্যাংক উঠে ওই তাক দিতে হবে।
তো এরকম করে এক জায়গা থেকে নিয়ে আরেক জায়গা, আরেক জায়গা থেকে নিয়ে আরেক জায়গা।
হ্যাঁ, এই এরকম ভাবে।
তো পুরো জীবন সবাই এরকম মোটামুটি ফাইসা যায়।
আমার গরিব মানুষের ভিতর বেশিরভাগই এরকম, যার কড়াইয়ের সংখ্যা কম।
কড়াই মানে হচ্ছে যে ইনকাম।
হ্যাঁ, হ্যাঁ, মনে করে এই যে কাজে আসছি, আমি এলকায় আসছি, কাউ দুইজন আসছে, কাউ তিনজন আসছে।
ওদের ইনকাম বেশি।
হ্যাঁ, তাদের কোনো সমস্যা নাই।
মানে যার ছেলেপেলে আছে ওরা হলো ভালো করে, না?
হ্যাঁ।
অনেক কষ্ট, আসলেই অনেক কষ্ট।
লেবুদা।
আপনার নাম কি দাদা?
আমার নাম রথীন্দ্র।
রথীন্দ্র। কি বাড়ি কোন গ্রাম?
বাড়ি আমার ওই উত্তরাশশী ধনতলা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে।